মিয়ানমারের জান্তা সরকার ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে সংঘাতের ইস্যুটি বাংলাদেশেও তুমুল আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল, কেননা বিদ্রোহীদের হামলার মুখে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী ও সেনাবাহিনীর বহু সদস্য পালিয়ে জীবন রক্ষায় বাংলাদেশে এসেছিলেন। বন্ধুরা, আজকের ভিডিওতে মিয়ানমারের ইতিহাস, ঐতিহ্য এবং জাতিগত বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। প্রথমেই জেনে নেওয়া যাক মিয়ানমারের ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই দেশটির পূর্ণ নাম Republic of the Union of Myanmar. এর রাজধানী নেপিডো। মোট জনসংখ্যা ৫ কোটি ৩০ লাখ। মুদ্রার নাম কিয়াত। দেশটির আয়তন ৬,৭৬,৫৫২ বর্গ কিলোমিটার। প্রধান ভাষা বার্মি ছাড়াও কয়েকটি ভাষা প্রচলিত রয়েছে এই দেশটিতে। এখানে বসবাসকারী সংখ্যাগরিষ্ঠরাই বৌদ্ধ ধর্মের অনুসারী। এখানকার মানুষের গড় আয়ু পুরুষদের ক্ষেত্রে ৬৪ বছর আর নারীদের ক্ষেত্রে ৬৯ বছর। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটির নাম একসময় বার্মা ছিল এবং রাজধানী ছিল রেঙ্গুন। পরে ১৯৮৯ সালে দেশটির সামরিক সরকার বার্মার নতুন নামকরণ করে মিয়ানমার রাখে এবং রাজধানীর নাম পরিবর্তন করে রেঙ্গুনের পরিবর্তে রাখা হয় ইয়াঙ্গুন। ২০০৫ সালে ইয়াঙ্গুন দেশের রাজধানীর মর্যাদা হারায়। বর্তমানে মিয়ানমারের রাজধানী ন্যাপিডো এবং ইয়াঙ্গুন তাদের দেশের প্রধান শহর। বন্ধুরা, জেনে নেওয়া যাক মিয়ানমারে ব্রিটিশ এবং জাপানি শাসনামল। হাজার বছর ধরে মিয়ানমারকে বিভিন্ন সময় বিভিন্ন জাতিগোষ্ঠী শাসন করেছে। তবে দেশটি ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অধীনে ছিল ১৮২৪ থেকে ১৯৪৮ সাল পর্যন্ত টানা ১২৪ বছর। শুরুতে বার্মাকে ভারতের একটি প্রদেশ হিসেবে ধরা হতো। পরে ১৯৩৭ সালে ব্রিটিশরা বার্মা প্রদেশটিকে পৃথক একটি রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছিল। ১৯৪৮ সালে ব্রিটিশ শাসন থেকে বেরিয়ে আসার পর বার্মা প্রথমবারের মতো স্বাধীন প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। তবে মাঝের ৩ বছর ১৯৪২ থেকে ১৯৪৫ সাল পর্যন্ত বার্মা জাপানিদের দখলে ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বার্মায় জাপানিদের কাছে আত্মসমর্পণ করেছিল ব্রিটিশ ঔপনিবেশিক শক্তি। মূলত বার্মা ইন্ডিপেন্ডেন্ট আর্মির সহযোগিতায় জাপানিরা দেশটি দখল করেছিল। ১৯৪২ সালে জাপানিদের তত্ত্বাবধানে ও প্রশিক্ষণে তৈরি হয়েছিল বার্মা ইন্ডিপেন্ডেন্ট আর্মি। তৎকালীন বার্মার জেনারেল নোবেল শান্তি পুরস্কার জয়ী অং সান সুচির বাবা অং সান এই বার্মা ইন্ডিপেন্ডেন্ট আর্মি তৈরি করেছিলেন।
এই আর্মি তৈরির উদ্দেশ্য ছিল বার্মা থেকে ব্রিটিশ ও জাপানি শাসনের উৎখাত করা। বার্মা পরে স্বাধীন হয়েছে ঠিকই, তবে সেটা অং সানের মৃত্যুর পর। মিয়ানমারের আজকের যে সেনাবাহিনী, সেটার গোড়াপত্তন হয়েছিল এই বার্মা ইন্ডিপেন্ডেন্ট আর্মি থেকেই। অর্থাৎ মিয়ানমার স্বাধীন হওয়ার আগেই তাদের সেনাবাহিনী গঠিত হয়েছিল। যে বার্মা ইন্ডিপেন্ডেন্ট আর্মি জাপানকে বার্মার দখল নিতে সহযোগিতা করেছিল, পরে তারাই অ্যান্টি ফ্যাসিস্ট পিপলস ফ্রিডম লীগে রূপান্তরিত হয় এবং মিয়ানমারে জাপানি শাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। 1945 সালে অং সানের নেতৃত্বাধীন AFPFL এর সহযোগিতায় জাপানি দখলদারিত্ব থেকে মিয়ানমারকে মুক্ত করে ব্রিটেন এবং নিজেদের শাসন পুনঃপ্রতিষ্ঠা করে। এর 3 বছরের মাথায় ব্রিটিশ শাসনেরও অবসান ঘটে। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক স্বাধীনতা পরবর্তী বার্মায় সেনা শাসন কেমন ছিল। অধ্যাপক ডেভিড I স্টোইনবার্গের লেখা বই the military in Burma oblique Myanmar অনুযায়ী মিয়ানমার মাত্র 12 বছর বেসামরিক প্রশাসনের অধীনে ছিল। বাকি সময় সামরিক সরকারই মিয়ানমারকে শাসন করেছে। ব্রিটিশদের থেকে স্বাধীন হওয়ার পর 1948 থেকে পরবর্তী 10 বছর অং সানের নেতৃত্বে তার পার্টি মিয়ানমারকে শাসন করেছিল। 1958 সালে AFPFL এর ভাঙ্গন দেখা দিলে ঠিক তখনই তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়। এরপর 1960 সালের নির্বাচনে AFPFL এর একটি অংশ জয়ী হলেও তাদের রাজনৈতিক নীতিমালা সেনাবাহিনীকে ক্ষুব্ধ করে তোলে। পরবর্তীতে 1962 সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে বার্মায় ক্ষমতায় আসে দেশটির সামরিক জান্তারা। এরপর 50 বছরেরও বেশি সময় ধরে দেশটিকে শাসন করে আসছে সামরিক বাহিনী। এ সময় কঠোর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা দিলেও সামরিক সরকারকে কেউ টলাতে পারেনি। 1989 সালে দেশটিতে সামরিক আইন জারি করা হয়। সে সময় বার্মার নাম আনুষ্ঠানিকভাবে মিয়ানমার রাখার পাশাপাশি মানবাধিকারপন্থী কয়েক হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়। অং সান সুচিকে গৃহবন্দী করা হয়। 1990 সালে বিশ্বব্যাপী সমাজতন্ত্রের পতন ঘটার পর মিয়ানমারে সাধারণ নির্বাচনের আয়োজন করা হয়। ওই নির্বাচনে অং সান সুচির দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি বা NLD বিপুল সংখ্যক সংখ্যাগরিষ্ঠতায় জয়লাভ করে। পরে সেনাবাহিনী সেই ফলাফল আইনের মাধ্যমে বাতিল করে দেয়। এরপর মিস সুচিকে কয়েক দফায় গৃহবন্দী করে রাখে সামরিক সরকার। মিস সুচির কর্মী সমর্থকদের উপর চালানো হয় হামলা। এরপর মিয়ানমার সামরিক শাসনের অধীনে ছিল। 2015 সালে পার্লামেন্ট নির্বাচনে অং সান সুচি নেতৃত্বাধীন বিরোধী NLD সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে জয় পায়। তবে দলটি নিজেদের মতো দেশ পরিচালনা করতে পারেনি, কারণ সেনা সরকার প্রণীত 2008 সালের সংবিধান। এই সংবিধান অনুযায়ী এই দেশের সংসদের অন্তত 25% আসন সামরিক বাহিনীর জন্য বরাদ্দ রাখতে হবে। সামরিক বাহিনীর সদস্যদের সম্মতি ছাড়া সংবিধানের ধারা ও আইনের পরিবর্তন করার কোনো উপায় নেই। এরপরও 2020 সালে পার্লামেন্টের নির্বাচনে ক্ষমতাসীন NLD পুনরায় জয়ী হয়। ভরাডুবি হয় সেনা সমর্থিত দলের। এরপর দেশটির সামরিক বাহিনী নির্বাচনে কারচুপির অভিযোগ এনে 2021 সালের 1 ফেব্রুয়ারি পুনরায় দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতার দখল নিয়ে নেয়। অভ্যুত্থানের পর থেকেই মিয়ানমারের সেনাবাহিনী সারা দেশে অভিযান চালাতে থাকে। হাজার হাজার গণতন্ত্রকামী মানুষকে নির্বিচারে হত্যা করা হয় এবং গ্রেপ্তার করা হয়। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR এর এক হিসেব বলছে, গত 3 বছরে রাজনৈতিক ও জাতিগত সংঘাত এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে দেশটিতে 26 লাখ মানুষ অভ্যন্তরীণ এবং বৈশ্বিকভাবে শরণার্থী হতে বাধ্য হয়েছে। এ সময় সেখানকার অর্থনীতিতেও ধস নেমে এসেছে। জ্বালানি তেলের দাম এই সময়ের মধ্যে প্রায় 4 গুণ বেড়ে গিয়েছিল। পণ্যের দামও হয়ে যায় লাগামহীন। সব মিলিয়ে সামরিক সরকারের বিরুদ্ধে ক্ষোভ ফুঁসে উঠতে থাকে সাধারণ মানুষের। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মিয়ানমারের বিদ্রোহী কারা। মিয়ানমারের জান্তা সরকার সেনা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসার 3 বছর পর ধারণা করা হচ্ছে যে এই মুহূর্তে তারা সবচেয়ে বেশি খারাপ পরিস্থিতির শিকার হয়েছে। এতটা কোণঠাসা পরিস্থিতিতে এই সেনাবাহিনী এর আগে কখনোই পড়েনি। প্রথম 2.5 বছর সামরিক বাহিনী দমন পীড়নের মাধ্যমে যতটা সহজে তাদের ক্ষমতাকে ধরে রাখতে পেরেছিল, এখন পরিস্থিতি একেবারে উল্টো হয়ে গেছে। 2021 সালের এপ্রিলে ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি NLDর নেতৃত্বে নির্বাচনে জয়ী সদস্যরা জাতীয় ঐক্যের সরকার গঠন করে, যাকে সংক্ষেপে বলা হয় NUG। বিভিন্ন জাতিগোষ্ঠীর সদস্যরাও এতে যোগ দেয়। সামরিক বাহিনীর বিরুদ্ধে থাকা বিদ্রোহী বাহিনীগুলোর সঙ্গে মিলে তারা প্রশিক্ষণ নিতে শুরু করে এবং সব গোষ্ঠীর সমন্বয়ে একটি পিপলস ডিফেন্স ফোর্স গঠিত হয়। সামরিক বাহিনীর দমন পীড়নের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহের নতুন মাত্রা পায় উত্তর অঞ্চলের 3টি বিদ্রোহী বাহিনী এক হয়ে আক্রমণ করার পর। 2023 সালের অক্টোবরের শেষের দিকে মিয়ানমারের সেনাবাহিনীর উপর একজোট হয়ে সুসংগঠিতভাবে হামলা চালায় দেশটির উত্তরের শান রাজ্যের জাতিগতভাবে সংখ্যালঘু 3টি বিদ্রোহী বাহিনী, যাদের একসঙ্গে ডাকা হচ্ছে থ্রি গ্রুপ অ্যালায়েন্স নামে। National Democratic Alliance Army, Ta'ang National Liberation Army, Arakan Army, এই 3 বিদ্রোহী গোষ্ঠী নিয়েই একটি জোট গঠন করা হয়। তারা একে নাম দেয় অপারেশন 1027। এছাড়াও শত শত মানুষও এই জাতিগত বিদ্রোহের সাথে যোগ দেয়। সশস্ত্র বাহিনীর সঙ্গে তারা প্রশিক্ষণ নেওয়া শুরু করে। বিদ্রোহী গোষ্ঠীগুলোর আক্রমণ শুরু হওয়ার পর থেকে সামরিক সরকারের টহল চৌকি, অস্ত্রাগার এবং বেশ কিছু শহর নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সামরিক বাহিনীকে এই মুহূর্তে সারা দেশ জুড়ে হামলার সম্মুখীন হতে হচ্ছে। বন্ধুরা, এই ছিল মিয়ানমার নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি? আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।